যে হুডি আইটেমটা আমরা তৈরি করতেছি, এটা 8টা সাইজ আছে, 12 থেকে 26।
ও আচ্ছা, হুডি আইটেম।
15 বছরের উপরে আমি ডাইংয়ের চাকরি করছি, আমার পাশাপাশি বিজনেসও ছিল। বিভিন্ন কালার আছে, অল ওভার প্রিন্ট এবং বিভিন্ন কালার আছে, সব এক্সপোর্টের মাল, এক্সপোর্টের ফেব্রিক।
ও ও আচ্ছা,
আর এই সুইচ 4টা সাইজ আছে।
চারটা সাইজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম গাজীপুরে নতুন বাজারে। আমরা আজকে বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম দেখানোর চেষ্টা করবো, যারা শীতের পোশাক কিনতে চান এই মুহূর্তে। তো আমরা নতুন একটা মার্কেটে চলে আসলাম সুইডেন টাওয়ারে। যারা আসলে চিনবেন না গাজীপুরে, কিন্তু এই মার্কেটটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে পাইকারি শুধু আসলে শীতের কালেকশনগুলো আপনার পাবেন এই সুইডেন টাওয়ারে। তো যারা আসলে অলরেডি শীতের কালেকশন কিনতে চান তারা কিন্তু এই মার্কেটে আসতে পারেন। আমরা মার্কেটের ফ্রন্ট সাইডে চলে আসলাম। আর ব্যাক সাইডে যদি আমি দেখাই, ব্যাক সাইডে কিন্তু এসআর মার্কেট, নতুন বাজার, অনেকে চেনেন গাজীপুর কোনাবাড়িতে। তো যারা শীতের কালেকশন চাচ্ছেন এই মুহূর্তে আমরা হুঁশিয়ারি কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো। এটা একটা ছোট্ট একটা পাইকারি মার্কেট, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একটু ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, যারা আসলে বাচ্চাদের যে কালেকশনগুলো আছে শীতের জন্য, হ্যাঁ, তারা এই মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। অলরেডি কিন্তু শীতের কালেকশন ভরপুর চলে আসছে এই মার্কেটে। হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন এখানে মানে গার্মেন্টসের আইটেমগুলো কিন্তু এখানে পাবেন। বাচ্চাদের hoodie, sweep shirt, T shirt, বাচ্চাদের ট্রাউজারগুলো এই মার্কেটে পাবেন। তো আমরা যে দোকানকে কেন্দ্র করেছি আমরা সেই দোকানে কিন্তু অ্যাড্রেসটা নেবো। পাশাপাশি মার্কেটে আসলে ছোট্ট একটা মার্কেট, তবে শীতের কালেকশন আপনারা ভরপুর পাবেন, প্লাস স্টক লটের কালেকশন আপনারা পেয়ে যাবেন যারা আসবেন এইখানে। প্রিয় দর্শক, আমরা শুরুতেই B&N টেক্সে এখানে আমরা চলে আসলাম। এখান থেকে কিছু আমরা হুঁশিয়ার আইটেম, বাচ্চাদের উইন্টার যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো, কেমন? তো আমরা কিন্তু আজকে হুডি, বাচ্চাদের ট্রাউজার, মানে যাবতীয় উইন্টার যে কালেকশন আছে সেগুলো দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর আমরা কিন্তু এখানে যার সাথে কথা বলবো B&N text এর ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। উইন্টারের জন্য কি কি প্রিপারেশন নিয়েছেন ভাই
আমরা আসলে আমাদের দীর্ঘ প্রায় 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
আপনি যে গার্মেন্টস জগতে?
হ্যাঁ হ্যাঁ, আমি বিভিন্ন ডিপার্টমেন্ট আগে ডাইংয়ে চাকরি করছি, প্রায় 15 বছরের উপরে আমি ডাইংয়ে চাকরি করছি।
আচ্ছা
আমার পাশাপাশি বিজনেসও ছিল। এখন আমি ব্যবসা এমন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বড় বড় হোলসেলারকে আমি মাল অলরেডি সাপ্লাই করি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দিচ্ছেন ভাই, কোন কোন জায়গাতে আপনার এই প্রোডাক্টগুলো যায়?
আমাদের পণ্য বিদেশেও যা আপনার, হ্যাঁ মনে করেন, হ্যাঁ আমার কারখানা আছে।
বিদেশেও যায় ভাই? আপনার কারখানা আছে ভাই? আচ্ছা
আমি ব্যবসার পাশাপাশি আমার দীর্ঘদিন আগে কারখানা ছিল, আমার যে উপার্জনের অনেক টাকা আমি কারখানা ইনভেস্ট করছি।
আচ্ছা
এখন আমি বিভিন্ন আইটেম, বিশেষ করে পোশাকের বিভিন্ন আইটেম, এই দেখেন আমাদের যে হুডি আইটেমটা আমরা তৈরি করতেছি, এটা 8টা সাইজ আছে, 12 থেকে 26।
আচ্ছা, ও আচ্ছা, হুডি আইটেম
হ্যাঁ, বিভিন্ন কালার, আপনার অসংখ্য কালার আমরা দিতে পারবো।
12 থেকে 26। আচ্ছা, এগুলো কালার।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই হুডি আছে প্রচুর। এই দেখেন বিভিন্ন ব্লেজার পায়জামা, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা,
এটা দেখেন ম্যাচিং করা, কলার কাপ ম্যাচিং করা।
ও আমরা একটু দেখি ভাই, এখানে বান্ডেল কয় পিসের বান্ডেল থাকবে?
হ্যাঁ, এখানে 12 পিসের বান্ডেল।
12 পিসের বান্ডেল।
হ্যাঁ, এটা 3টা সাইজ আছে।
আচ্ছা, এখানে কালার কতটা থাকবে?
অনেক, এই দেখেন কালারের কোনো অভাব নাই।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত টাকা সেল দেয়? শুধু পাইকারি?
দামটা আমি গোপন রাখি।
আচ্ছা, এগুলো কয় বছর বাচ্চা থেকে শুরু?
এটা 12 থেকে এই না 14 থেকে 18 সাইজ, এই কোয়ালিটিটা তিনটা সাইজ আছে, ঠিক আছে।
14 থেকে 18। আচ্ছা
এটা একটা কোয়ালিটি, আমার বিভিন্ন কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে।
একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 6টা সাইজ, 14 থেকে 26, তারপরে 28 30 আছে, ঠিক আছে।
তারপরে এটা কত থেকে শুরু ভাই? 6টা সাইজ। আচ্ছা আচ্ছা, এখানে কালারটা দেখি ভাই আমরা একটু।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার আছে, দেখেন বিভিন্ন কালার আছে, সব এক্সপোর্টের মাল, এক্সপোর্টের ফেব্রিক।
ও আচ্ছা
আরও কালার আছে, আমরা নিচে দেখাতে পারবো।
আচ্ছা, এই পাশে যদি আমরা একটু দেখি, এগুলো তো সব কিন্তু স্টক।
হ্যাঁ, এটি বিভিন্ন আরো কোয়ালিটি আছে, দেখেন ওই দেখেন আরো কোয়ালিটি, ওই যে আরেকটা কোয়ালিটি, আমাদের বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে।
আচ্ছা হ্যাঁ, ও এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এই যে একটা কোয়ালিটি
ও আচ্ছা, এই ডিজাইনের ভিতরে কালার কতটা আছে ভাই?
অনেক, এই দেখেন কালার, ওই দেখেন।
ও আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখে আসি। এগুলো মানে ট্রাউজার, স্পোর্টস এর ট্রাউজার কোয়ালিটি কিন্তু এটা। এগুলো কত বছর বাচ্চাদের শুরু এগুলো
এইটাই যে আপনার 2 বছর থেকে শুরু করে 10-12 বছর বাচ্চাদের বন্ধ আছে।
আছে না?
হুম হুম তো এটা আছে, আরো কোয়ালিটি আছে, আর উন্নত মানের কোয়ালিটি আছে আমাদের।
আচ্ছা, আমরা আর একটা কোয়ালিটি দেখি ভাই। আচ্ছা, এগুলো ট্রাউজার আছে না ভাই?
ওই যে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এইসব কোয়ালিটি আছে আমাদের।
আচ্ছা, এগুলো মানে সাইজ কত থেকে শুরু করছেন এগুলো?
এটা করে আপনি যে কোনো সাইজ, ছোট থেকে বড় সবারই আছে।
ছোট থেকে বড় সবার আছে না?
হ্যাঁ, সবারই আছে, ছোট থেকে আপনি যে সাইজ লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা ওই সাইজ পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে তো আর বিস্তারিত অল্প কোনো সব বলা যাবে না, যা নিতে চাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সব বিস্তারিত বলে দিব।
রাইট।
হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ আমরা সবসময় ফোন অনেক সময় রিসিভ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, রাইট
হোয়াটসঅ্যাপে দিলে আমরা রিপ্লাই দিব হয়তো সময় সাপেক্ষে, কারণ আমাদের তো অনেক ব্যস্ত থাকতে হয়।
রাইট, ওকে ভাই।
এটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এই সুইপ শার্ট আছে, এই যে বাচ্চাদের এই সুইপ শার্ট 4টা সাইজ আছে।
ভাই আপনার তো কারখানাও আছে ভাই, সুইপ শার্ট। ও আচ্ছা, 4টা সাইজ।
ছোট থেকে 12টা বান্ডিল সমস্যা না, 2 পিস আমরা অন অন পলি যেমন চাই পার্টি আপনি দিতে পারবো।
এখানে কয় পিসের বান্ডেল হবে দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ বিভিন্ন কালার আছে, দেখেন এই যে কালার আছে, এটাই কালার আছে, এই ছোট সাইজ মনে করেন, দেখেন
এটা আমরা কালারগুলো দিই সুইপ শার্টের। আচ্ছা, সুইপ শার্ট কত বছর বাচ্চাদের শুরু?
এটা আপনারা করে এই যে 2 বছর বাচ্চা থেকে শুরু করে 8-10 বছর বাচ্চাদের বন্ধ আছে, 12 বছর, আর বড়দেরও আছে।
আচ্ছা, বাচ্চাদের মতো আছে, বড়দেরও আছে।
সাইজ কোনো ফ্যাক্টর না, যেমন কোনো অর্ডার দিয়ে আমরা সামনে বানায় দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন বিভিন্ন কালার,
আচ্ছা, ওকে,
আমাদের কাছে অর্ডার দেওয়া মাল নিতে পারবেন।
অর্ডার দিয়ে।
হুম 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 আর একটা আইটেম আছে আমি দেখাচ্ছি, মেয়েদের জেগিন্স, বাচ্চাদের।
আচ্ছা, অবশ্যই জেগিন্স।
হ্যাঁ, এই দেখেন এটি বিভিন্ন কালারের এই জেগিন্স আছে।
আচ্ছা, ও এখানে কত? 12 পিস।
হ্যাঁ হ্যাঁ, 12 পিস,
আচ্ছা, 12 পিস। কালার কতটা থাকবে ভাই?
অনেক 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 কালার, প্রতি ডজনে 8-9টা কালার থাকে।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু করছেন?
এই যে 20 থেকে 32, 32 আরো বড় সাইজ আমরা করতে পারবো, কিন্তু আপাতত এটা করে স্টক করছি আমরা।
20 থেকে 32। আচ্ছা, করতে পারবেন না। আচ্ছা
অর্ডার পাইলে আরো বড়টা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এই দেখেন আমাদের অল ওভার প্রিন্টের এগুলা।
অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এটা আপনার আমাদের সাইজ হয়েছে এই 22 থেকে 30 পর্যন্ত।
30 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 বছর থেকে 14-15 বছর বাচ্চাদের পর্যন্ত হয়।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এই অনেক কালার, এই দেখেন আপনি ওই পলি করা অসংখ্য কালার আছে, কালার অনেক আছে।
এগুলো কালার আছে।
এই দেখেন এখানে দেখাই যে কালার, বিভিন্ন কালার আছে, অল ওভার প্রিন্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক সব এগুলো।
আচ্ছা, ও অল ওভার প্রিন্টের। ভাই যদি কেউ নিতে চায় কিভাবে নেবে এগুলো ভাই?
আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা, মানে কয় পিস অর্ডার করতে হবে অনলাইনে?
হোয়াটসঅ্যাপ আপনি যত পিস অর্ডার দেন আমরা কন্ডিশনে সারা বাংলাদেশ এবং বাইরের দেশে আমরা মাল পাঠায় থাকি।
মাল পাঠাবেন। আচ্ছা ভাই, এই বাচ্চাদের সিটের ট্রাউজার গুলো সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের একটু বিজনেস আইডিয়া দিবেন।
আমাদের বিভিন্ন রেটের আছে, যেমন আমাদের মনে করেন 30 টাকা থেকে শুরু করে এক করে এই 120, 200, 250 টাকা পর্যন্ত ট্রাউজারে আছে।
আচ্ছা, সর্বনিম্ন ট্রাউজার আছে।
হ্যাঁ, 30 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা ভাই, সুইপ শার্ট গুলো কত টাকাতে শুরু করছে?
সুইপ শার্ট আমাদের এই চার সাইজ, চার সাইজের সুইপ শার্ট আছে।
আচ্ছা
এই যে মনে করেন চার সাইজের সুইপ শার্ট, এগুলো আমরা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা,
আমরা মনে করেন এই অ্যাভারেজ রেট আছে, অ্যাভারেজের রেট দিতে পারি, আলাদা আলাদা সাইজ রেট দিলে 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
মাত্র 50 টাকা থেকে শুরু সুইপ শার্ট গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপরে আচ্ছা
বিভিন্ন আছে। তারপর হুডি শুরু আছে, হুডি 55 টাকা থেকে শুরু।
55 টাকাতে হুজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম প্রাইস।
আচ্ছা, একদম কম প্রাইসে।
দেখ আমরা রেটটা আমরা ফিক্সড করে বলতেছি না এই কারণে, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের হোলসেলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকে।
আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপর রেটটা হোয়াটসঅ্যাপে আমরা বিস্তারিত বলবো, কোয়ান্টিটির উপরে কিছু প্লাস মাইনাস হবে, পরিমাণ কম বেশ হইলে।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। অবশ্যই প্রিয় দর্শক, যারা আসলে ব্যবসা করার জন্য এইগুলো কিন্তু আসলে উপযুক্ত একটা প্রোডাক্টগুলো, যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারবে।
আমাদের শোরুমেও যাচ্ছে, আমাদের এইসব প্রোডাক্টগুলো শোরুমেও যাচ্ছে।
আচ্ছা, শোরুমে যাচ্ছে না ভাই?
আমাদের আর একটা প্রোডাক্ট আছে বাচ্চাদের, এই জিরো সাইজের অ্যাঙ্কার যেটা বলে।
অ্যাঙ্কার।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের জিরো সাইজের অ্যাঙ্কার, ওই যে ওই কোয়ালিটি, এগুলো সাপ্লাই করে থাকি।
আচ্ছা, ও আচ্ছা, তো যারা অ্যাঙ্কারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন কেমন।
হ্যাঁ, ফোন দিবেন।
এরপরে আন্ডার প্যান্ট ম্যানসের, এগুলো কালার কতটা আছে ভাই?
ম্যানসের অনেক অনেক অজস্র কালার।
এগুলো কি আপনি নিজেই এগুলো তৈরি করেন ফ্যাক্টরিতে?
হ্যাঁ, আমরা ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি এবং আমরা এগুলো দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন, আমরা একদম সাশ্রয়ী মূল্যে সাপ্লাই দিই,
আচ্ছা আচ্ছা, এগুলো অবশ্যই একটু কম প্রাইস হবে। কত টাকা থেকে শুরু এগুলো?
কম প্রাইস। এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, 25 থেকে 30 টাকার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, 25 থেকে 30 টাকার মধ্যে এগুলো যারা নিতে চান নিতে পারবেন।
হুম হুম, নিতে পারবে, বিভিন্ন কালার আছে।
তবে কালারগুলো এখানে আছে, যারা জানতে চান অবশ্যই বাইরে কিন্তু এরকম ফোন দিবেন।
হ্যাঁ,
ফিক্সড প্রাইসটা জানার জন্য বাইরে ফোন দিবেন কেমন, যেহেতু অনেকগুলো কালেকশন আছে হুশিয়ারি এবং ম্যানসের কিন্তু কেমন ভাই।
ম্যানসের ট্রাউজার এগুলো তিনটা সাইজ আছে ম্যানসের, বিভিন্ন।
ম্যানসের ট্রাউজার কয়টা সাইজ? তিনটা সাইজ না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন কালার আছে।
এগুলো তো শীতের, শীতের জন্য না।
হ্যাঁ হ্যাঁ, শীতের মোটা, এই যে ব্লেজার কাপড়ের সব।
ব্লাউজের কাপড়, ওয়ান সাইড ব্রাশ, ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ, ব্রাশ করা কাপড়, সব
আচ্ছা ওকে
ব্রাশ করা কাপড় এবং উন্নত মানের ফেব্রিক। আমরা
ভাই, কেউ যদি আপনার কাছ থেকে 10,000 বা 20,000 টাকার এইগুলো বাচ্চাদের হুশিয়ার আইটেম বানা নিতে চায়, বানা দিতে পারবেন আপনার ফ্যাক্টরি থেকে।
অবশ্যই অবশ্যই আমরা সারা বাংলাদেশে অর্ডার সাপ্লাই করে থাকি।
সাপ্লাই করে থাকেন না? আপনার প্রোডাক্টগুলো কোন কোন আসলে জেলাতে বেশি যায়?
আমাদের মাল চট্টগ্রাম যায়, সিলেট, রাজশাহী, বরিশাল, ভোলা, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে।
আচ্ছা, ময়মনসিংহ। আচ্ছা
ময়মনসিংহে প্রচুর পরিমাণ আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে, ঠিক আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা, ওকে। আচ্ছা, বিভিন্ন ডিস্ট্রিক্ট।
এবং ইন্ডিয়াতে আমাদের মালগুলো যাইতো, এখন তো ইন্ডিয়ার সাথে আমাদের ব্যবসা আপাতত বন্ধ, এগুলো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা আসলে বাইরের কাছ থেকে হুশির আইটেমগুলো নিতে চান শীতের জন্য, এখন নিলে কিন্তু অবশ্যই কম প্রাইসে নিতে পারবেন, একদম কম দামে, কারণ ফ্যাক্টরিতে যারা আছে তাদের সাথে কেউ কম দিতে পারে না, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, প্রয়োজনে প্রত্যেকটা তথ্য পাওয়ার জন্য এবং ফিক্সড প্রাইসটা জানার জন্য বাইরে ফোন দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।